আলাইকুম বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো নতুন একটা মাইনিং প্রজেক্ট নিয়ে আসলাম। এটা আপনার হচ্ছে গ্রোস মাইনিং এর মতোই। তো গ্রোস মাইনিং থেকে কিন্তু অলরেডি অনেকে কিন্তু হিউজ পরিমাণে প্রফিট কিন্তু আর্ন করছে এবং কিন্তু গ্রোস মাইনিং এর প্রাইসও কিন্তু অনেক হাই। আশা করি আমরা এই প্রজেক্ট থেকেও ভালো কোনো কিছু পাবো। তো এই প্রজেক্ট হচ্ছে কাজ করার জন্য অবশ্যই আপনাকে একটা ব্রাউজার ইনস্টল করতে হবে, মিসেস ব্রাউজার। এবং আপনারা কী করবেন, এই লিঙ্কটাতে আপনার সরাসরি প্রেস না করে এই যে জয়েন লিঙ্ক আছে, জয়েন লিঙ্কের উপর প্রেস করে দিবেন। দেন এখান থেকে কপি লিঙ্কের উপর প্রেস করে দিবেন। এখন যে অ্যাপসটার প্রয়োজন পড়বে সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো আপনারা আপনাদের হচ্ছে প্লে স্টোরে চলে আসবেন। দেন এখান থেকে সার্চ করবেন হচ্ছে মিসেস ব্রাউজার এবং এই যে ব্রাউজারটা আছে সেটা হচ্ছে আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। ক্রোম ব্রাউজারের মতো এই ব্রাউজারটা, তবে এই ব্রাউজারটা দিয়ে আমরা কিন্তু মূলত কাজটা করব। তো এটা আমাদের হচ্ছে ইনস্টল করে নেবেন। তো আমি এখান থেকে ইনস্টল করে রাখছি। দেন আমি এখান থেকে ওপেন করে দিচ্ছি। দেন এখান থেকে আমাদের ওপেন করা হয়ে গেলে উপরের দিকে দেখতে পাচ্ছেন সার্চ সার্চ অপশন। তো সার্চ অপশনে আমরা যে হচ্ছে লিঙ্কটা কপি করছি সেই লিঙ্কটা আমরা এখান থেকে এসে পেস্ট করে দিব। দিয়ে হচ্ছে আপনার হচ্ছে ওপেন করে দিব। দেন এখান থেকে হচ্ছে আমাদের যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটটাতে নিয়ে আসবে। তো এখান থেকে আমাদেরকে নিয়ে আসছু। তো একটু সময় নেবে। দেন একটু সময় পরে কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনাদেরকে হচ্ছে কি কি প্রয়োজন পড়বে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এখান থেকে ফার্স্ট অফ অল আপনারা একটা হচ্ছে আপনাদের পার্সোনাল জিমেল দিয়ে দিবেন, অর্থাৎ যে ইমেল দিয়ে আপনারা কাজ করেন ম্যানুয়ালি। তারপর এখান থেকে হচ্ছে আপনার একটা ইউজার নেম দিয়ে দিবেন। অবশ্যই ছোটো হাতের সংখ্যা শুরু করবেন এবং সংখ্যা কিছু পরিমাণে হচ্ছে লেটার এবং হচ্ছে স্পেশাল কিছু হচ্ছে অক্ষর দিয়ে দিবেন, যেমন ডলারের চিহ্ন, অ্যাট the rate, এইরকম কিছু দিয়ে দিলে এখান থেকে দেখবেন যে আপনাদের ইউজার নেমটা নিয়ে নেবে। দেন এখান থেকে হচ্ছে দেখবেন যে তারপর নিউ পাসওয়ার্ড, অর্থাৎ আপনি যে এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটের বা এই অ্যাকাউন্টের পাসওয়ার্ড, দেন যে পাসওয়ার্ডটা দেবেন ওই পাসওয়ার্ডটা আবার এখানে টাইপ করে দেবেন। দেন আপনাদের রেফারেল কোডটা অলরেডি এখান থেকে বসানো থাকবে। দেন এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে একটা tick mark option, I have read a agree to, অর্থাৎ এখানে আপনি টিক মার্ক দিয়ে দেন আপনার এখান থেকে রেজিস্ট্রেশনের উপর চাপ দিলে আপনাদের কিন্তু রেজিস্ট্রেশনটা হয়ে যাবে। তো আমরা এখান থেকে রেজিস্ট্রেশন করে নিচ্ছি। তো আমার যেহেতু এখানে রেজিস্ট্রেশন করা হয়ে গেছে সেক্ষেত্রে আমি এখান থেকে লগ ইন করে নিব। তো লগ ইন করার জন্য হচ্ছে আমরা এই যে সবার উপরে দেখতে পাচ্ছেন লগ ইন অপশন, তো সিম্পলি আমি হচ্ছে লগ ইন অপশনে প্রেস করে দিলাম। যেহেতু আমি এখান থেকে অলরেডি অ্যাকাউন্টটা করে ফেলছি তো আমি আপনাদেরকে দেখাইতে পারলাম না, বাট এখানে অ্যাকাউন্ট করা খুবই ইজি প্রসেস। তো আমি এখান থেকে আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি। তো আপনাদের এখান থেকে অ্যাকাউন্টটা ওপেন হওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে রেজিস্ট্রেশনের উপরে চাপ দেওয়ার পর। তো এইখান থেকে চলে আসবেন আপনাদের নিচে। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু গ্রোস মাইনিং মতো এখানে আপনাদের কানেক্ট করতে বলতেছে। তো আমরা এখন ফার্স্ট অফ হচ্ছে কানেক্ট করব। তো কানেক্ট অপশন আমরা এখানে সিম্পলি প্রেস করে দেবো। দেন কানেক্ট অপশনে প্রেস করে দেওয়ার পরে উপরের দিকে একটু লোড নিচ্ছে এবং এইখান থেকে কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পরে উপরের দিকে দেখতে পাচ্ছেন অ্যাড টু ক্রোম। তো এখান থেকে আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন অ্যাড টু ক্রোম। তো সিম্পলি আপনারা হচ্ছে এখান থেকে কি করবেন, অ্যাড টু যে ক্রোম অপশনটা আছে এই অ্যাড টু ক্রোম অপশনে আপনারা হচ্ছে প্রেস করে দেবেন। তো আমি এখান থেকে অ্যাড টু ক্রোম অপশনে প্রেস করে দিচ্ছি।
তো এইখান থেকে আপনাদের যদি ওকে চায় কিংবা কোনো কিছু অ্যালাউ চায়, সেক্ষেত্রে সেই পারমিশনগুলো করে দিবেন। তাহলে দেখবেন যে আপনাদের যে ব্রাউজারটা আছে এক্সটেনশন ব্রাউজার, এখানে আপনাদের হচ্ছে অ্যাড হয়ে আসবে। তো আমি আমারটা এখান থেকে করে নিচ্ছি। তো এখানে কিন্তু হচ্ছে কিছু লোড নেবে, আপনারা অবশ্যই এখানে হচ্ছে সময় দিয়ে নেবেন। তো এইখান থেকে আপনারা যখন হচ্ছে এটা আপনাদের রিলোড নেওয়া হয়ে যাবে, তো তারপরে নিচের দিকে দেখতে পারবেন যে আপনাদের এখান থেকে কিন্তু কানেক্টেড লেখাটা চলে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখান থেকে কানেক্টেড হয়ে গেছে, আমরা কিন্তু আমাদের কিন্তু মাইনিংটা অলরেডি এখান থেকে স্টার্টও হয়ে গেছে, ঠিক আছে। তো মাইনিংটা আমাদের স্টার্ট হয়ে গেছে এবং আপনারা চাইলে কিন্তু এখন থেকে হচ্ছে এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন আপনারা, এই অপশনটাতে আপনারা হচ্ছে সিম্পলি প্রেস করে দিবেন। দেন এখানে প্রেস করে দিলে আপনাদের হচ্ছে এখান থেকে দেখতে পারবেন যে এই যে আমাদের যে যে মাত্র যে ওয়েবসাইট আমরা কানেক্ট করলাম সেই ওয়েবসাইটটা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন আপনারা। এই যে এইখানে যখন আপনারা হচ্ছে Nodepay এক্সটেনশন, তো আপনারা যখন হচ্ছে এইখানে প্রেস করে দেবেন সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে কিন্তু ওয়েবসাইটের ভিতরে নিয়ে আসবে। তো এখান থেকে যদি আমি এখন হচ্ছে Nodepay এর উপরে প্রেস করে দিই তাহলে দেখবেন যে আমাদের যে ওয়েবসাইট আছে সেখানে চলে আসবে। দেন এখান থেকে হচ্ছে অ্যাক্টিভ লেখাটা চলে আসছে। তো আমরা হচ্ছে সিম্পলি এখান থেকে হচ্ছে অ্যাক্টিভ অপশনে প্রেস করে দেবো। দেন অ্যাক্টিভ অপশনে প্রেস করে দিলে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একেবারে আর্নিং স্টার্ট হয়ে গেছে এবং আমাদের কিন্তু কানেক্টও হয়ে গেছে। এবং এখান থেকে আপনারা চাইলে আপনাদের রেফার লিঙ্কটাও পেয়ে যাবেন, বা এখান থেকে আপনারা সেই রেফার লিঙ্কটা কপি করে আপনারা চাইলে কাউকে ইনভাইট করতে পারেন। তো আপনাদের যখন হচ্ছে এরকম অপশন চলে আসবে, দেন এখান থেকে দেখতে পাচ্ছেন হচ্ছে ওপেন ড্যাশবোর্ড। তো সিম্পলি আপনারা এখান থেকে হচ্ছে ওপেন ড্যাশবোর্ডের উপর প্রেস করে দেবেন। এখানে আমাদেরকে তিনটা টাস্ক আছে, সেই তিনটা টাস্ক আমাদেরকে পূরণ করতে হবে। এই তিনটা টাস্ক পূরণ করলে দেন আমাদের এখানে কাজ কমপ্লিট। তো এখান থেকে একটু লোড নিচ্ছে, আমরা অবশ্যই এখানে কিছুক্ষণ অপেক্ষা করে নিব। তো আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন হচ্ছে আমরা নিচের দিকে দেখতে পাচ্ছি যে আমাদের কানেক্ট হয়ে আছে। দেন এখান থেকে দেখবেন টাস্ক আছে কিছু। তো এখানে হচ্ছে ডেইলি হচ্ছে একটা ক্লাইম আছে। তো এখানে জাস্ট ক্লাইম অপশন লেখা থাকে, আপনি সিম্পলি হচ্ছে ডেইলি ক্লাইমের উপর প্রেস করলে আপনাদের যেখানে ক্লাইমটা আছে সেটা সেটা সিম্পলি হয়ে যাবে। দেন এখান থেকে নিচে আরেকটা অপশন আপনাদেরকে দেখাই দিচ্ছে। এখানে হচ্ছে আপনাদের কানেক্ট your Discord, অর্থাৎ ডিসকর্ড আমাদের হচ্ছে টেলিগ্রামের মতো একটা অ্যাকাউন্ট। তো টেলিগ্রামের অ্যাকাউন্ট আপনাদের যাদের খোলা নেই আপনারা অবশ্যই খুলে নেবেন। কীভাবে খুলতে হয় এই বিষয়ে যদি আপনার জানা না থাকে সেক্ষেত্রে আমাকে আমি আপনাদেরকে একটা শর্ট ভিডিও করে দিব। দেন এইখান থেকে হচ্ছে আমাদের যদি আমরা এখানে ভিউ অল মিশনে যাই সেক্ষেত্রে দেখতে পারবো যে আমাদের এখান থেকে কয়টা মিশন আছে। তো এইখান থেকে কিন্তু হচ্ছে আমাদের যে মূলত তিনটা মিশন আছে সেই তিনটা মিশন আমাদেরকে সিম্পলি হচ্ছে পূরণ করতে হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের যে মিশনগুলো আছে, তো এখানে আপনার চাইলে যে মিশনগুলো আছে সবগুলোই কমপ্লিট করতে পারেন। আর যদি না পারেন কোনো সমস্যা নেই। নিচের মিশনগুলো আসলে ইনভাইট করার মিশন, তো আপনি যত বেশি আপনার হচ্ছে ইনভাইট করতে পারবেন সেটার উপর করে একটা ডিপেন্ড করে আপনাকে একটা পয়েন্ট করবে। তো মূলত যে তিনটা তিনটা মিশন আছে আপনাদের হচ্ছে একটা হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন ডিসকর্ড এবং হচ্ছে কানেক্ট এক্স ওয়ালেট, আর একটা হচ্ছে ভেরিফাই মেল। এই তিনটা আমাদেরকে ম্যানুয়ালি করে নিতে হবে। এই তিনটা হচ্ছে বাধ্যতামূলক করতে পারেন আপনি। যে ভেরিফাই মেল এবং কানেক্ট এক্স ওয়াল এই এক্স অর্থাৎ টুইটার এবং উপরের দিকে হচ্ছে ডিসকর্ড। তো এই তিনটা কীভাবে কানেক্ট করবো আমি আপনাদেরকে সিম্পলি বলে দিচ্ছি। তো আপনাদের যখন হচ্ছে ডিসকর্ড অ্যাকাউন্টটা খোলা থাকবে, ডিসকর্ড এই যে কানেক্ট ডিসকর্ড লেখাটা আছে, কানেক্ট ডিসকর্ডের উপর প্রেস করে দিবেন। দেন এখান থেকে কিন্তু হচ্ছে আপনাদের ডিসকর্ডে নিয়ে যাবে। দেন এখান থেকে আপনাদের ডিসকর্ডের জিমেল কিংবা পাসওয়ার্ড চাইবে, তো ওগুলো আপনারা এখান থেকে দিয়ে দিলে দেখবেন যে আপনাদের এখান থেকে কানেক্টটা হয়ে যাবে। তারপর সিম্পলি সেমভাবে হচ্ছে আপনাকে এই যে আপনার টুইটারটা কানেক্ট করতে হবে এবং হচ্ছে আপনার ভেরিফাই মেলটাও কানেক্ট করতে হবে। তো আমি এই মুহূর্তে হচ্ছে ভেরিফাই যে ইমেলটা আছে সেটার উপরে আপনাদেরকে করে দেখাচ্ছি। তো সেন্ড ভেরিফাই ভেরিফিকেশন ইমেল এখানে আমি হচ্ছে প্রেস করে দেবো। তাহলে আমাদের হচ্ছে যে মেলটা দিছি সেই মেলে আমাদের একটা কোড যাবে বা একটা লিঙ্ক যাবে, সেই লিঙ্কটা থেকে আমাদেরকে মূলত এখানে ভেরিফাইটা করে নিতে হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমি সেন্ডে প্রেস করে দিয়েছি। দেন আমার এখান থেকে কিছু পরিমাণে টাইম কাউন্ট করতেছে। তো এই টাইমের ভিতরে আমাদের একটা মেল আসবে। তো উপরের দিকে দেখতে পাচ্ছেন আমাদের এখানে অলরেডি একটা মেল চলে আসছে। এই যে মেলটা আছে এই মেলটার উপর আমরা সিম্পলি প্রেস করে দিব। দেন প্রেস করে দেওয়ার পর এখান থেকে আমাদেরকে সেই ইমেলে নিয়ে যাবে। দেন এখান থেকে হচ্ছে কনফার্ম your mail, এই যে কনফার্ম your মেলের উপর আমরা সিম্পলি প্রেস করে দিব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের যে হচ্ছে কনফার্ম your মেলের উপর প্রেস করে দিলে আমাদের কিন্তু এখান থেকে ভেরিফাইড হয়ে গেছে অলরেডি। দেন আমরা এখান থেকে সিম্পলি লগ ইন করে নেব আবার। তো আসলে হচ্ছে এখানে কনফার্ম ইমেলের উপর আমরা যখন হচ্ছে প্রেস করবো এইভাবে হবে না, আমাদেরকে মিসেস ব্রাউজারে ওপেন করে আমাদেরকে কাজটা করতে হবে। তো এই জন্য আপনারা কী করবেন, এখানে হচ্ছে কনফার্ম your মেলের উপরে হচ্ছে লেখাটাতে প্রেস করবেন। দেন এখান থেকে কপি যে ইউআরএল অপশনটা পাইছেন বা পাচ্ছেন এটা এখানে হচ্ছে প্রেস করে দেবেন। তাহলে কিন্তু আমাদের যে এই যে কনফার্ম মেলের মেলের যে হচ্ছে কাজটা আছে সেটা আমরা এখান থেকে কপি হয়ে যাবে। দেন আমরা এখন চলে আসবো হচ্ছে মিসেস এক্সটেনশন ব্রাউজারে। দেন এখানে আসার পর হচ্ছে সবার উপরে যে সার্চ অপশন আছে এই সার্চ অপশন আমরা প্রেস করে দেবো। দেন এখান থেকে হচ্ছে আমাদের যে লিঙ্কটা নিয়ে আসলাম এটা পেস্ট করে দেবো। দেন আমরা এখান থেকে হচ্ছে অ্যারো বাটনে প্রেস করে দেবো। অ্যারো বাটনে প্রেস করে দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে কিন্তু হচ্ছে সেই লিঙ্কটাতে নিয়ে যাবে। দেন লিঙ্কটাতে নিয়ে গেলে এখানে দেন এখান থেকে আমাদেরকে এইবার আমাদেরকে দেখতে পাচ্ছেন এখান থেকে ভেরিফাইড লেখা আসছে এবং ভেরিফাইড লেখা আসার পর এখান থেকে আমাদেরকে লগ ইন চাইছে। তো সিম্পলি আমরা হচ্ছে এখানে লগ ইন করে নিব। তো আমরা এখান থেকে হচ্ছে লগ ইন করে নিচ্ছি আবার। তো এখান থেকে হচ্ছে আমাদের যে অ্যাকাউন্ট আছে সেটা আমরা হচ্ছে লগ ইন করে নিচ্ছি। দেন লগ ইন করে নেওয়ার পর আমরা যদি এখন মিশন অপশনে চলে আসি, তো এখান থেকে হচ্ছে আমরা মিশনে চলে দেন আমাদের এখানে মিশন অপশনে চলে আসলে মিশনে আমরা দেখতে পারবো যে আমাদের যে টাস্কটা আছে মূলত সেই টাস্কটা এখান থেকে কমপ্লিট হয়েছে কিনা। তো এখান থেকে আমরা চলে আসলাম নিচের দিকে। তো দেখতে পাচ্ছেন আমাদেরকে কিন্তু এখান থেকে কিন্তু মেলের যে টাস্কটা আছে সেই টাস্কটা কিন্তু এখান থেকে টিকমার্ক চলে আসে। দেন আমরা কিন্তু এখান থেকে একশোটা টোকেন ক্লাইম করতে পারবো বা একশো একশোটা টোকেন এখান থেকে আর্ন করতে পারবো। তো আমরা এখান থেকে ক্লাইম অপশনে প্রেস করে দিলাম। দেন ক্লাইম অপশনে প্রেস করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমরা একশো টোকেন পেয়ে গেছি। দেন এখানে সিম্পলি ডান অপশনে প্রেস করে দেবো। তো ডান অপশনে প্রেস করে দিলে আমাদের যে টোকেনটা আছে সেটা এখান থেকে ক্লাইম হয়ে যাবে। তো এইভাবেই হচ্ছে সিম্পলি আপনাকে হচ্ছে আরও যে বাকি টাস্কগুলো আছে সেগুলো কমপ্লিট করতে হবে। তো সিম্পলি আপনি এখান থেকে কমপ্লিট করে নেবেন। আশা করি আপনারা প্রত্যেকে বুঝে গেছেন এখানে আসলে কীভাবে কাজ করতে হবে। তো আপনারা অবশ্যই না বুঝে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং আপনারা যারা হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপে এখন জয়েন করেনি আপনারা দ্রুত জয়েন করে নেবেন। এরকম নতুন নতুন ভিডিও বা নতুন নতুন অফারে জয়েন করতে হলে আপনাকে অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন।